এবং ভক্তবৃন্দ, আমার সফরসঙ্গী আমাদের চরভৈরবীর কৃতি সন্তান, আওয়ামী লীগের সহসভাপতি জনাব মোস্তাফিজুর রহমান চোকদার, আমার সফরসঙ্গী আজকের বিশেষ অতিথি জিএম জাহিদ, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা থেকে আগত আমার বন্ধুবর আওয়ামী লীগ নেতা জনাব হারুন অর রশিদ, আমার পাশে আছে হাইমচর উপজেলা স্বর্ণকার সমিতির সম্মানিত সভাপতি রিপন দাদা এবং দুর্গাপুর high school and কলেজের আমাদের অধ্যক্ষ মহোদয় এবং ভক্তবৃন্দ, সকলকে নমস্কার। আপনারা অনেক কষ্টের মধ্যে আছেন, গরম পড়তেছে। মন্দিরের পক্ষ থেকে আমি মন্দিরের নেতৃবৃন্দর সাথে কথা বলেছি যে সিলিং ফ্যান স্থাপন করার জন্য মন্দিরে। বলেছে যে তাদের সিলিং ফ্যান দেওয়ার ডোনার আছে, না হয় আমি সেটা দিতাম। কারণ মন্দির কর্তৃপক্ষ আমাকে বলেছে যে ফ্যান দেওয়ার ডোনার ইতিমধ্যে ঠিক করেছে, সামনে পূজা উৎসবে এসে আমি যেন দেখি যে সিলিং ফ্যান স্থাপন করা হয়েছে, মন্দিরের ভক্তবৃন্দরা যেন কোনোভাবে গরমে কষ্ট না পায়। আমাকে বলেছে, আমার কাছে দাবি উপস্থাপন করেছে যে ইউনিয়নের চেয়ারম্যান শিমুল চোকদার রাস্তাটা পাকা করে দিবে। আমার কাছে দাবি করেছে মন্দিরের একটা গেট করার জন্য সামনে। আমি আপনাদের নেতৃবৃন্দের যে অনুরোধ, এই অনুরোধটুকু রাখবো। মন্দিরের পরিস্থিতির জন্য কি মন্দির এটা লেখা থাকবে, শ্রী শ্রী গৌরনিতাই মন্দির লেখা থাকবে, মন্দিরের গেট থাকবে, সেই গেটটা সুন্দরভাবে আমরা করে দিব। ইতিমধ্যে হাইমচর উপজেলার অফিসার ইনচার্জ জনাব অলিউর রহমান অলি ভাই আমাদের মাঝে আসছে, ওনাকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আসার জন্য। আমরা এই মন্দিরের গেটটা আমরা সুন্দরভাবে করে দিব এবং আপনারা যে চার চারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, ডাক্তার দীপুমণিকে। ওনার নেতৃত্বে আমরা জগন্নাথ মন্দিরটি 35 লক্ষ টাকা ব্যয়ে সুন্দরভাবে আমরা নির্মাণ করেছি। সামনে ইনশাল্লাহ ডাক্তার দীপুমণির নেতৃত্বে শ্রী শ্রী আপনাদের গৌরনিতাই মন্দিরের আমরা এখানে একটি ভবন করার জন্য আর্কিটেক্টস দিয়ে ভবন করে মন্দিরের সৌন্দর্য আমরা বর্ধন করব এবং মন্দিরের শিমুল স্যারের সাথে কথা বলে আমি উপজেলা থেকেই, ও প্রতিশ্রুতি দিয়েছে রাস্তা করে দিবে, সেটা উপজেলা থেকেই হবে। ও আমার কাছে নাম দিবে এবং উপজেলা থেকেই আমরা রাস্তাটা এমনভাবে করব, মন্দির এবং মন্দিরের পাশে যে বাড়িটা আছে, বাড়ির উঠোন পর্যন্ত আমরা রাস্তা করে দিব। তা আমার বদিরা, দিদিরা, মাসিরা, আপনাদের কাছে আবেদন, আমাকে আপনারা দুই দুইবার ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আগামী জানুয়ারি মাসে আবার উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের নূর হোসেন হিসাবে, আপনাদের প্রার্থী হিসাবে আমি আবারও যেন বিজয় অর্জন করি, এই দাবিটুকু আপনাদের কাছে রইল। আপনারা আমাদের লোক, আমি আপনাদের লোক, আপনাদের লোক ডাক্তার দীপুমণি। আমরা একই সাথে একটি টিমে কাজ করি। সেই টিমে কাজ করে আপনাদের উপজেলা সড়ক, ইউনিয়ন সড়ক, গ্রাম্য সড়ক, এই রাস্তাটি ইতিমধ্যে আমরা এই রাস্তাগুলি পাকা করে দিয়েছি। বর্তমানে আমাকে যদি আবার জানুয়ারি মাসে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আপনাদের মহল্লার সড়ক এবং বাড়ি বাড়ির সড়কগুলিও আমরা পাকা করে দিব। আপনাদের এই হাইমচরকে আরও উন্নত করার জন্য জালিয়া চর থেকে চাঁদপুর পুরান বাজার পর্যন্ত 43 কিলোমিটার নদীর পাড় দিয়ে রিভার ড্রাইভ রাস্তা আমরা নির্মাণ করছি। আপনাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, দেশের যারা ভ্রমণ পিপাসু, তারা আপনাদের এখানে এসে রুম ভাড়া করে রাত্রি যাপন করবে। পর্যটক সহায়ক রিসোর্ট এবং বিভিন্ন কটেজ আপনারা নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আপনারা বাড়িতে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাই আগামী উপজেলা নির্বাচনে আমাকে ভোট দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ রেখে আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।